খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। Why it is lame, এই প্রশ্নটা যদিও আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি আপনাদের মিডিয়াতে সবসময় কথা বলি এবং সেটা নিরাপত্তা বিষয়ক কথাবার্তা এগুলো নিয়ে বলি, ক্যাপিটাল মার্কেট নিয়ে, অর্থনীতি নিয়ে কথাবার্তা আমি খুব একটা বেশি বলি না। বাট আজকে আমার এখানে বসাটা হচ্ছে ক্যাপিটাল মার্কেট একজন শেয়ার হোল্ডারদের একজন ডাইরেক্টর হিসেবে। সো এখানে আমাদের কিছু হার্ট বার্ন আছে, আমি আপনাদের মাধ্যমে সেই জিনিসটা তুলে ধরতে চাচ্ছি। যেমন ধরেন আমি গ্রিন বন্ডের কথা বলি, ব্লু বন্ডের কথা একটু করে বলেছি আমি, বিশেষ করে ব্লু ইকোনমি রিলেটেড। এগুলি কিন্তু সংবাদপত্র জগতের আপনারা যদি তুলে ধরেন যথার্থভাবে উইথ ইম্পর্টেন্স, তাহলে এটা নীতি নির্ধারণী মহলে তখন তাদের ঘুম ভাঙে অনেকেরই। কেন তারা মনে করো এটা তো ঠিক, এটা তো করা উচিত, আসলে এই জিনিসটা তো এরকম হওয়া আপনি তো খেয়ালই করি নাই। হ্যাঁ, এটা আপনাদের মাধ্যমে যায়, কিন্তু আপনারা হলেন একেবারে চোখ হাত দিয়ে, আমি হাজারবার বললেও এটা কিন্তু যাবে না। কালকে যদি বণিক বার্তাতে রিপোর্ট হয়, এই যে টেলিভিশনে সবাই এখানে আসছেন, টিভিতে দুইটা যদি রিপোর্ট হয় যে গ্রিন বন্ড বাংলাদেশে এতদিন কেন চালু হয় না, এরকম যদি একটা সেন্সেশনাল যদি একটা নিউজ যায়, এটা পাঁচজন পড়বে, দশজন পড়বে নীতি নির্ধারণী মহলে, যারা এটা রিলেটেড রেগুলেটর পড়বে, পলিসি মেকাররা পড়বে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পড়বে, এনবিআর এর চেয়ারম্যান পড়বে। আর এই প্রশ্ন তুললো কি করে? আমি গ্রিন বন্ডের কথা জান একটা বলি, সেটা হচ্ছে যেমন আমরা এই যে এখন মাতার বাড়িতে আমাদের ডিপ সি পোর্ট হচ্ছে, এটা কিন্তু আপনারা রিলেট করবেন আমি জিনিসটা, সেটা হচ্ছে আমরা we are borrowing from where, we are borrowing from where, we are borrowing from the money market, that is the from the bank. যেটা একটু আগে আসিফ ইব্রাহিম বলেছেন যে ব্যাংক থেকে ব্যাংক দেয় স্বল্প মেয়াদী, আপনার ইনভেস্টমেন্ট হবে সেখানে বিশ বছরের, তিরিশ বছরের। আপনি কালকে সকালবেলা আপনি যদি ব্যাংক থেকে নেয় যে টাকা সরকার বরো করতেছে, সেটা দুইটা এফেক্ট হয় মানি মার্কেটে। এটা আমি আমার নীতি নির্ধারণদেরকে কারো অনেকের সাথে দেখা হয়েছে বলেছি যে you are borrowing from the money market এবং money market is under pressure, যার জন্য যখন এখানে যখন লিকুইডিটি ক্রাইসিস হয়, it comes a message to the market, সাধারণ মানুষের কাছে। এখন সেটা ক্রাইসিসটা কি, তার লক্ষণ কি? এখন হঠাৎ করে সিক্স পার্সেন্ট থেকে আপনারা দেখেছেন টুয়েলভ পার্সেন্টে চলে গেছে ব্যাংক রেট। আমার কাছে যদি পকেটে যে টাকাটা আছে, আমি চিন্তা করবো ভাই ক্যাপিটাল মার্কেটের যে ভোলাটাইলিটি, এখানে আমি আমার টাকাটা ব্যাংকে চুপচাপ রেখে আমি বসে থাকবো, because bank is, আপনারা সবাই জানেন এটা কিন্তু লিকুইডিটি ক্রাইসিসের মধ্যে চলছে মানি মার্কেট। কিন্তু এটা যদি আজকে এই গ্রিন প্রজেক্ট, যেমন ধরুন আজকে যদি পদ্মা ব্রিজ যদি ক্যাপিটাল মার্কেটে চলে আসতো, আইপিওর মাধ্যমে হতো, government the amount borrowed from the money market, আপনি যদি মাতার বাড়িতে এখন যে কত হাজার কোটি টাকা যে বরো করবে মানি মার্কেট থেকে, সেটা যদি আজকে ক্যাপিটাল মার্কেটে চলে আসতো আইপিওর মাধ্যমে হাজার হাজার কোটি টাকা, সেটা রিটার্ন যদি সাধারণ মানুষ ভোগ করতে পারতো, তাহলে কিন্তু এখানেই আমাদের কিন্তু, আপনি আমাকে যদি বলেন এই নীতি নির্ধারণের হাতটা আমার কাছে নাই, এটা আপনাদের মাধ্যমে যারা নীতি নির্ধারণ করে, যারা পলিসি ফ্রেমিং করে, যারা এক্সিকিউট করে, তাদের কাছে পৌঁছাতে চাচ্ছি আমরা যে মানি মার্কেট এন্ড দুটা জিনিস আমাদের আছে, money market and the capital market. আপনি মানি মার্কেটের you are you are focusing too much, you are borrowing too much from the money market. ব্যাংকগুলি বড়টা এখানে মার্জিনের প্রশ্ন আসছে, ইভেন কি ব্যাংকের, আপনারা দেখছেন সেটা ওখানে হচ্ছে, বলছে মানি মার্কেট কিন্তু পাচ্ছে না কেন? They have lended too much beyond his capacity. আর আপনি যদি আমাকে যদি আজকে কালকে বলেন যে ঠিক আছে ঢাকা চিটাগং হাইওয়ে হবে, টেন লাইন হবে, টেন লেন হবে, এটা আমরা আইপিওর মাধ্যমে সরকারকে তুমি টাকা তুলে দাও, we are ready. কিন্তু কথা হচ্ছে সেই নির্ধারণ পলিসি, সেই এইটা তো আমি দিতে পারবো না, আমি বণিক বার্তার উত্তরে বলছি। আপনারা কিন্তু আপনার পেপার এটা প্রথমেই ধরা, আমি দেখছি, আমিও পড়ি। কেন যে আপনারা নীতি কৌশল নিয়ে বিশেষ করে অর্থনীতির অনেক কিছু বিশেষ করে পত্রিকাতে আমরা পড়ি, নিউজে যে এখন টেলিভিশনে যে একটা নিউজ কালকে যায়, দেখবেন আপনারা the emphasis you are giving to some killing, কারে মারছে, কি হয়েছে, তার টুকরা পাওয়া গেছে, এর থেকে আপনারা অর্থনীতি কি পর্যন্ত রিপোর্ট করেন বলেন? কয়টা রিপোর্ট আপনারা করেন?